আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি প্রতিনিয়ত সাধারণত বিভিন্ন ঔষধ ও মেডিসিন নিয়ে ভিডিও করে থাকি। তো আজকে একটু ব্যতিক্রম ধর্মী ভিডিও করছি, একটি ভ্রমণ নিয়ে, এবং সেটি অবশ্যই স্বাস্থ্যের সাথে রিলেটেড এবং স্বাস্থ্য সম্পর্কিত সেই বিষয়েও একটি আলোচনা করে থাকব। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমরা সাধারণত শরীরকে, দেহকে সুস্থ ও সুন্দর রাখার জন্য নানা ধরনের পুষ্টিকর খাবার খাই, পুষ্টিকর খাদ্য খেয়ে থাকি এবং দেহকে সুস্থ রাখার জন্য নানা সময় আমরা বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে থাকি। তো আমরা এটা হয়তো অনেকেই জানি না যে আসলে দেহের সাথে মনের গভীর সম্পর্ক রয়েছে। দেহকে সুস্থ রাখতে হলে যেমন খাদ্যের প্রয়োজন, পাশাপাশি সেই দেহকে সুস্থ রাখার জন্য মানসিক প্রশান্তি ও মানসিক শান্তিরও দরকার রয়েছে। আর সেই মানসিক প্রশান্তি ও মানসিক শান্তি যদি আমরা আনতে চাই, সেক্ষেত্রে আমাদের ভ্রমণ খুবই কার্যকরী এবং গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে থাকে। আমরা চাইলে বছরে 1 থেকে 2 বার বা মাসে 1 থেকে 2 বার যদি আমরা ভ্রমণ করি বিভিন্ন জায়গায়, তাহলে আমাদের মানসিক একটা পরিতৃপ্তি আসবে এবং সেই মানসিক পরিতৃপ্তি আমাদের শরীরের জন্য, দেহের জন্য খুবই কার্যকরী একটা ভূমিকা পালন করে থাকে। দেহের আমরা নানা ধরনের কাজকর্মের সাথে জড়িত, একঘেয়েমি চলে আসে, সেই একঘেয়েমি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা অবশ্যই ভ্রমণ করব এবং এই ভ্রমণ করলে আমাদের মানসিক যে পরিবর্তনটা আসবে, সেই পরিবর্তনটা নানাভাবে আমাদের দেহকে উপকার করতে থাকবে। পারিবারিক এবং কর্মক্ষেত্র নানা ধরনের সাথে আমরা লিপ্ত, সেক্ষেত্রে আমাদের জীবনে একটা মরীচিকার মতো পড়ে যায়, মরীচিকার মতো প্রলেপ পড়ে যায় মস্তিষ্কে। সেই পরিলেপ থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের অবশ্যই ভ্রমণ প্রয়োজন। তো আমরা চেষ্টা করব কিছুদিন পর পর প্রিয়জনকে নিয়ে, পরিবারকে নিয়ে আমরা ভ্রমণ করতে। তাহলে আমাদের এটি মারাত্মকভাবে স্বাস্থ্যের জন্য উপকার করে থাকবে এবং এটা আমরা ইচ্ছে করলে দূরে কিংবা কাছে, যার যার সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করব যদি ভ্রমণ করি। এই ভ্রমণ করলে আমাদের নানা শারীরিক উপকার পেয়ে থাকব। ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো থাকবেন।